আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে চলে আসছি ঐতিহ্য নিকেতন থেকে ফ্রাইডে স্পেশাল। আর ফ্রাইডেতে দেখেন কি নিয়ে বসছি, বিশাল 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 ডিসকাউন্ট বলা চলে একদম। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে বিশাল বিশাল তিনবার উচ্চারণ করার কারণটা কি, এটা জাস্ট দেখলেই বুঝতে পারবেন। সাথেই থাকেন। আর লাইভ হচ্ছে যার যেটা ভাল লাগে জাস্ট নাম, ফোন নাম্বার, অর্ডার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ ডিসকাউন্ট তো আছে। আরেকটা জিনিস হচ্ছে ফার্স্টেই বলে দেই যাতে আপনাদের মনোযোগটা থাকে, সেটা হচ্ছে all over Bangladesh cash on delivery তো থাকছে, সাথে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। সো আমি একদম প্রথমে শুরু করতেছি জামদানি। আমাদের আজকে জামদানি মেলা নিয়ে বসছি। জামদানি শাড়ির তোমার ফার্স্টের যে কালারটা সেটা হচ্ছে ব্ল্যাক কালার। আমি ব্ল্যাক পছন্দ করি দেখে ব্ল্যাক, আমার এতগুলা কালার ভেরিয়েশনের মধ্যে ব্ল্যাকটাই আগে হচ্ছে নিয়ে বসলাম। এটা হচ্ছে জরি সুতা করা, ব্ল্যাকের মধ্যে তিনটা জরি সুতা, দুইটা জরি সুতা করা। আর হচ্ছে পাইটা হচ্ছে আপনার হচ্ছে কলিজা কালারের কিছুটা, এই যে কলিজা কালারের পাইটা থাকবে, নিচের কান্দিটা আর কি এইরকম থাকবে। এটা হচ্ছে জরি সুতায় কাজ করা, দুইটা জরি সুতা, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে কপার কালার। এই হচ্ছে ফুল শাড়িটা হবে। এগুলো হচ্ছে শাড়িটা সেই মিক্সড শাড়ি, শাড়িটা সেই একদম হাফ সিল্ক শাড়ি আর কি। এটা হচ্ছে এরকম, এটা হবে আঁচল, আঁচলটা দেখাই দিচ্ছি। এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি কিন্তু বারবার বলতেছি ডিসকাউন্ট প্রাইসে থাকবে, সো সাথেই থাকেন। এমন ডিসকাউন্ট আর ঐতিহ্য নিকেতনে মনে হয় না এর আগে কখনো দেওয়া হয়েছে, কারণ এগুলো আমরা হচ্ছে নর্মালি সবসময় সীমিত লাভটা রাখি। এখন কেন ডিসকাউন্ট দেওয়া, কারণ হচ্ছে ঐতিহ্য নিকেতনের একটা জন্ম মাস এই মাসটাতে। এছাড়াও আরেকটা জিনিস, ওই যে পূজা সামনে আসতেছে, সে দুইটা উপলক্ষে একসাথে হচ্ছে আমরা ডিসকাউন্টটা দিয়ে দিলাম। প্রাইস আসতেছি লাস্ট পর্যন্ত যেটা প্রাইস একই রকম থাকবে সেখানে এসে প্রাইসটা বলবো। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, হালকা হালকা পেঁয়াজ কালার, পেঁয়াজের তো অনেকগুলা কালারের মধ্যে এটা হচ্ছে হালকা ভার্সনটা, লাইট ভার্সনটা আর কি। এইটা হচ্ছে ফুল শাড়িটা হচ্ছে এরকম। শাড়িটা হলো, শাড়িগুলো কিন্তু খুব স্মুথ, কাজগুলো খুব স্মুথ, দেখলে বুঝতে পারবেন। আপনারা তো এগুলো ক্যাশ অন ডেলিভারি হয়, দেখে নেওয়ার সুযোগ সুবিধা আছে। সো যখন দেখবেন জাস্ট ধরলে বুঝতে পারবেন। আমরা যেরকমটা বলি, আমরা হচ্ছে একদম র ভিডিও করি, আমি সবসময় ভিডিওতে বলে দেই, কারণ অনেকে হচ্ছে দেখা যায় কি ফিল্টার ইউজ করে, অনেকেরই একদম ম্যাক্সিমামই হচ্ছে ফিল্টার ইউজ করে। আমরা একদম ফার্স্ট থেকে লাস্ট এই পর্যন্ত কখনো কেউ বলতে পারবে না যে কোনো ভিডিওতে ফিল্টার ইউজ করা হয়েছে। সো সেজন্যই বলে একদম একজাক্ট যেমন দেখা যাচ্ছে তেমনই দেখতে পারবেন ইনশাল্লাহ পাবেন। এটা হচ্ছে জরি সুতা করা গোল্ডেন, আর গোল্ডেন জরি সুতা করা, সাথে হচ্ছে ম্যাচিং সুতায় কাজ করা আর কি পেঁয়াজের মধ্যে। এই হচ্ছে আঁচলটা যাবে, এটার সাথেও ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস, প্রাইসটা আমি বলতেছি। একটা সি গ্রিন কালার, সি গ্রিনের সাথে হচ্ছে টিয়া কালারের একটা কম্বিনেশন আর কি, খুবই সুন্দর দুইটা কালার। এই দুটো হচ্ছে ম্যাচিং, মানে তাঁতিরা যে এত সুন্দর করে সুন্দর করে ম্যাচিং করে দেখলে ভালোই লাগে যে মানুষ কতটা সুন্দর করে একটা জিনিস তৈরি করে। জামদানি শাড়ি না দেখলে আপনারা আসলে বুঝতেই পারবেন না, শাড়িগুলো আসলে অনেক সুন্দর। আর জামদানি ফেভারিট না বা পছন্দ না তা মানে এমন কেউই নাই।
আর মানুষ জামদানি হলেই মনে করে যে কি হয়তো বা এগুলা খুবই প্রাইস হবে, কিন্তু আজকে জাস্ট সাথে থাকেন, দেখেন হচ্ছে কি সুন্দর প্রাইসে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দুইটা পাশে হচ্ছে যে থাকবে নিচের পোর্শনে আর হচ্ছে ওপরের ফুল শাড়িটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে হবে, আর ম্যাচিং সুতায় কাজ করা, গোল্ডেন জরি সুতায় কাজ করা। আঁচলটা পুরোটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, এই হচ্ছে আঁচলটা থাকবে 60-80 কাউন্ট। এইটা হচ্ছে ব্লাউজ পিস সাথে। আরেকটি চলে যাচ্ছি, সুন্দর একটা কালার, এই কালারটা হচ্ছে মেরুন কালার, ডিপ রেড আর কি, deep red colour, maroon colour আর কি, যেটা লাল খয়েরি একটা কালার। এটার মধ্যে হচ্ছে লাল হচ্ছে সুতায় কাজ করা আর হচ্ছে গোল্ডেন জরি সুতায় কাজ করা আছে। যাদের হচ্ছে পুজো সিজন যেহেতু, তো চাইলেই হচ্ছে এই টাইপের শাড়ি রাখতে পারেন, পুজোর জন্য সব বেস্ট হবে, খুবই সুন্দর। আর তারপরে যাদের কোনো বিয়ের অকেশন থাকে তারাও চাইলে হচ্ছে এগুলো রাখতে পারেন। এই হচ্ছে শাড়িটা, 60-80 কাউন্টের মিক্স শাড়ি। এই হ্যাঁ, 60-80 কাউন্টের মিক্স শাড়ি। এটা হচ্ছে আমি আসলে কেন জানি মনে হচ্ছে 60-80 হইলেও শাড়িগুলো কিন্তু খুবই সফট। এটা হচ্ছে গোল্ডেন জরি সুতায় কাজ করা আর হচ্ছে রেড কালারের সুতায় কাজ করা। আঁচলটা হবে হচ্ছে এইরকম, আঁচলটা হচ্ছে এইরকম। আমি দেখাই দিচ্ছি, ফুল দেখাইলাম না, 3.5 হাতের মতো মনে হয় জায়গা একটু খালি থাকে, পুরোটাতেই কাজ করা থাকে। এই পর্যন্ত প্রাইস ছিল হচ্ছে, এগুলার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5800, 5800 রেগুলার প্রাইস ছিল। এখন হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে যাবে 5500 টাকা। সো এই প্রাইসে আমার মনে হয় না আর অন্য কোথাও পাবেন। আরও দেখেন, আরও থাকেন, সাথে থাকেন, আমরা দেখতে থাকেন। আর এগুলো হচ্ছে জামদানি শাড়ি, ম্যানেজেবল শাড়ি, যে যেভাবে সেট করবেন খুব সুন্দর করে সেভাবে থাকবে, যেই কোনো জায়গায় যান একদম। আচ্ছা, তারপরে হচ্ছে এই শাড়িটা, এটাও হচ্ছে 60-80 কাউন্ট মিক্সড। এটা হচ্ছে সুরমা কালার, সুরমার সাথে হচ্ছে টিয়া কালারের একটা কম্বিনেশন, অফ হোয়াইট কালার সুতা। এটা হচ্ছে পুরোটা এরকম থাকবে। আর নিচে হচ্ছে ম্যাজেন্টা কালারের পাইপ দেওয়া আছে, সাথে হচ্ছে সিকোয়েন্স, ওই যে কি বলে গোল্ডেন একটা সিকোয়েন্সে কাজ করা। এই হচ্ছে, এটার সাথেও ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আঁচলের সেকশনটা এরকম হবে। এইটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস হবে হচ্ছে, রেগুলার প্রাইস হচ্ছে 7300, এখন ডিসকাউন্ট প্রাইসে 6500। বাবা, ঐতিহ্য নিকেতনের ইয়ার মন অনেক বড় হয়ে গেছে দেখা যায়। মা জন্মমান্থ না, 2 বছর উপলক্ষে হচ্ছে 2 বছর পূর্তি হইলো। সো আপনারা হচ্ছে দোয়া করবেন যাতে এই জিনিসটা আপনাদের আরো খুশি করতে পারি আমরা। এইটা হচ্ছে পেঁয়াজ কালার। এই পেঁয়াজ কালার কিন্তু অনেক সুন্দর। পেঁয়াজ কালার যে কোনো থ্রি পিস বলেন, শাড়ি বলেন, আর জামদানি তো আর কথাই নেই। এই শাড়িটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। তারপরে অনেক ভ্যারাইটি কালার আছে, অনেক কালার, তাঁতিরা নিজেও জানে না যে এত কালার ওরা কোত্থেকে নিয়ে আসে। আপনারা জাস্ট দেখলেই মন ভালো হয়ে যাবে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের সাথে তিনটা জরি সুতা কাজ করা, এক হচ্ছে গোল্ডেন, তারপরে হচ্ছে কপার, সিলভার, 80 কাউন্টের, 60-80 কাউন্টের। তবে এটা হচ্ছে ইয়াটা যেটা করা, মানে প্যাটার্নটা হচ্ছে 80 কাউন্টের প্যাটার্ন অনুযায়ী করা। আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা জামদানি শাড়ি পরেন বা নিউ বিগিনারও হইলেও জাস্ট দেখলেই বুঝতে পারবেন, জানলে জামদানি সম্পর্কে একটু ঘাটাঘাটি করলেই বুঝতে পারবেন। এই হচ্ছে শাড়িটার সাথে হচ্ছে ম্যাজেন্টা হচ্ছে মিনাকারি করে দেওয়া আছে। এটার আঁচলটা হচ্ছে এরকম, এটার সাথে হচ্ছে blouse piece, running blouse piece available আছে।
নেক্সট আমি চলে যাচ্ছি, এইগুলার প্রাইস এখন থেকে, এখন এটা যে পেস্ট কালার থেকে শুরু করে লাস্ট পর্যন্ত যেটা দেখাবো সেটার প্রাইস হচ্ছে একই রকম থাকবে। এটার প্রাইস হচ্ছে, আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে জরি সুতায় কাজ করা, পেস্ট কালারের মধ্যে জরি সুতায় কাজ করা। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে জরি সুতা কাজ করা, তিনটা জরি সুতা যেমনটা দেখা যাচ্ছে গোল্ডেন, সিলভার আর হচ্ছে কপার। মাঝখানে হচ্ছে ব্লু কালারের মিনাকারি, যেটা হচ্ছে আমাদের নিচে যে এটা কান্দিটাতে যেটা দেওয়া আছে যে কালারটা, সেই কালারটাতে মিনাকারি করে দেওয়া আছে। মিনাকারিগুলো হচ্ছে সামনে থেকে বোঝা যায়। এটা হচ্ছে জরি সুতা, পুরোটা হচ্ছে জরি সুতায় কমপ্লিট কাজ হচ্ছে জরি সুতা কাজ করা। 60-80 কাউন্ট ঢাকায় জামদানি শাড়ি, পিওর ঢাকায় জামদানি শাড়ি। এই হচ্ছে এটা, পুরোটাই হচ্ছে এরকম থাকবে, আর আঁচলটাই এরকম। এটা হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে লেমন কালারের, লাইট ডিপ, এটা ডিপ একটা lemon colour, lemon colour, lemon না টিয়া কালার, আচ্ছা মানে টিয়া কালার কি ক্যাটকেটা একটা টিয়া কালার না, টিয়া কালারের মধ্যে একটা স্মুথ একটা শাইন, সুন্দর একটা কালার। অনেকে টিয়া মনে হলে কেমন না, কিন্তু এই টিয়াটা না, যেমনটা দেখা যাচ্ছে হয়তো বা কারো ফোনের রেজুলেশনের কারণে একটু চেঞ্জ হইতে পারে, আদারওয়াইজ কিন্তু একদম এক্সাক্ট যেমন দেখা যাচ্ছে তেমনই। এটা নিচের হচ্ছে কান্দিটা থাকবে হচ্ছে ব্লু কালারের মধ্যে, আর পুরোটাতে জরি সুতা কাজ করা আছে, আর তিনটা জরি সুতা কাজ করা, গোল্ডেন সিলভার, তারপরে হচ্ছে কপারের ছোট ছোট মিনাকারি আছে ব্লু কালারের মধ্যে, যেমনটা হচ্ছে আঁচলের মধ্যে আছে, কান্দির মধ্যে আছে। এটার হচ্ছে ব্লাউজ পিস, এই যে এরকম হবে ব্লাউজ পিসটা নিচের পোর্শনটার মতন। আর একটা হচ্ছে ডুয়াল টোনের অ্যান্ড ডুয়াল শেডের, দুইটা শেড থাকবে আর হচ্ছে ডুয়াল টোনও হয়। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে কফি কালারের একটা ভাইবস আসে, কফি কালারের মতন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, জাস্ট দেখেন আর মন ভালো হয়ে যাওয়ার মতো শাড়ি, তাই না? এই হচ্ছে এটা দুইটা কালার, আমি একটু ছড়াই দেখাই দিলে এটা বুঝতে আপনাদের হচ্ছে সুবিধা হবে। এইটার মাঝখানটা হচ্ছে কফি কফি কালার, আর দুই পাশে হচ্ছে সি গ্রিন কালার, নিচে হচ্ছে পেঁয়াজ কালারের কি বলে এটাকে, কান্দি, কান্দিটা হচ্ছে পেঁয়াজ কালার, তার পুরোটা হচ্ছে অল ওভার জরি সুতায় ওয়ার্কটা করা, মিনাকারি হচ্ছে ম্যাজেন্টা কালারের মিনাকারি দেওয়া আছে। এই হচ্ছে আঁচলটা, এই শাড়িটা আসলে খুব সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে এই শাড়িটা, এই যে দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটার সাথেও হচ্ছে ব্লাউজ পিস অ্যাভেলেবল আছে। এটা আমি খুলে দেখাইলাম কারণ হচ্ছে কি এটা দেখতে মানে দেখতে আসলে কেমন, প্রত্যেকটা তো একটা কালারের মধ্যে থাকে এই আর কি। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস আছে। এটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 6000, এগুলোর রেগুলার প্রাইস ছিল 6000, এটা হচ্ছে এখন প্রাইসে যাবে, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 6500, এখন হচ্ছে ডিসকাউন্টে যাবে 6000, অনলি 6000 টাকা। খুবই সুন্দর, এটাও কিন্তু পূজার জন্য একদম খুবই সুন্দর একটা শাড়ি হবে, বেস্ট একটা চয়েস হইতে পারে আপনাদের যদি এই শাড়িটা রাখেন পূজার জন্য। এই হচ্ছে off white colour, white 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 off white আর কি। এটা হচ্ছে দুইটা সুতায়, সুতাগুলা হচ্ছে কয়েকটা সুতায়।
আচ্ছা, এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে, এই অফ হোয়াইট কালার আবার হোয়াইটও হালকা হালকা হোয়াইটের মধ্যেও লাগে, মানে অফ হোয়াইটের একটু শেড আসে আর কি। আর এটা হচ্ছে রেড কালার, আঁচলটা দেখেন, আঁচলটা রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন খুবই সুন্দর কিন্তু। প্লাস হচ্ছে যে ইয়েলো কালার, তারপর হচ্ছে সবুজ কালার, দুইটা হচ্ছে অনেকগুলো সুতায় কাজ করে দেওয়া আছে। এটা আমি দেখাই দিই, এই যে এরকম হবে। আপনারা চাইলে হচ্ছে গিফটের জন্য রাখতে পারবেন, যেগুলো যেহেতু ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, তারপর আবার হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, সো বুঝতেই পারছেন একদম পুরাই এক ডিলে দুই পাখি হয়ে গেছে। এই হচ্ছে আঁচলটা, খুবই সুন্দর, 60-80 কাউন্টের মিক্সড। এগুলো এটা কি করলা পাড়? আচ্ছা, আমি নেক্সট চলে যাচ্ছি আরেকটিতে। এটা হচ্ছে এইটা প্রাইস তো বলে দিলাম, ওটার প্রাইস ছিল হচ্ছে কত? 6000। এখন প্রাইস হচ্ছে, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 6000 যাবে। এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে লেমন কালারের খুবই স্মুথি একটা কালার, খুবই সুন্দর। এই হচ্ছে ফুল শাড়িটা, এটা হচ্ছে ফুল শাড়িটা, পুরো এক কালারের মধ্যে হচ্ছে জরি সুতায় কাজ করা। জরিগুলো হচ্ছে দেখা যাচ্ছে হয়তো ফোনে, তিনটা জরি সুতায় কাজ করা, কপার, তারপরে হচ্ছে সিলভার, গোল্ডেন। আর এটা হচ্ছে আঁচল, আঁচলে হচ্ছে আঁচলের যে কাজটা সেটা হচ্ছে জরি সুতায় কাজ করা, মানে লেমন কালারের মধ্যে জরি সুতা করা আর কি, লেমন সুতাটার মধ্যে করা, এই যে এরকমটা হবে। এটার বাইরে হচ্ছে ছোট করে সিকোয়েন্সের মধ্যে দেওয়া আছে, একই কালার, লেমন কালার, পুরোটাই হচ্ছে লেমন কালারের মধ্যে। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, এগুলোর সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। আমি প্রাইসে আসতেছি, রেগুলার প্রাইস মনে হয় 6300 ছিল, এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে 6300। এখন ডিসকাউন্টে কত হবে জাস্ট জানা দেখতে থাকেন, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এইটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জের মধ্যে জরি সুতায় করে দেওয়া আছে, অরেঞ্জের মধ্যে জরি সুতায় করা। এই হচ্ছে অরেঞ্জ কালার জরি সুতায় করা, দুইটা জরি সুতা, গোল্ডেন আর হচ্ছে সিলভার জরি সুতা করা আছে। এটা আঁচলটা হচ্ছে এরকম হবে, আর ফুল হচ্ছে জমিনটা হবে হচ্ছে এরকম। এটার সাথে ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। এই যে এইগুলা। তারপর আরো একটি সুন্দর কালার, এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার, এটা হচ্ছে খয়েরির মধ্যে এই কালার, এইগুলো কিন্তু সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, যা যেটা ভালো লাগে জাস্ট হচ্ছে স্ক্রিনশট রাখেন, কারণ এই পানির দামে আর হচ্ছেই পাবেন না। কারণ বললামই তো, আমি ফার্স্টে বলছি একটা কথা যে আমরা জামদানি শুনলেই মনে করি কি জানি কি জানি প্রাইসে হবে, আমাদের যেটা অ্যাফোর্ড করতে পারবো নাকি, বাট দেখেন আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিলাম এবার। এইটাই সুযোগ, এই মাসটা জুড়েই থাকবে এই অফারটা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে খয়েরি কালার, যেটা একদম ডার্ক খয়েরি, এই খয়েরি কালারের মধ্যে হচ্ছে জরি সুতার কাজ করা, গোল্ডেন আর সিলভার। আঁচলটা হচ্ছে এরকম সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজের কাজটা সুন্দর, এই যে দেখেন, এইটা যেন আমার চোখে পড়ছে এই শাড়ির ব্লাউজের কাজটা। এটার রেগুলার প্রাইস হচ্ছে 6300, রেগুলার প্রাইস হচ্ছে 6300। এখনের প্রাইস আমি বলতেছি, এখনের প্রাইস হচ্ছে 5300, 5300 এখনের প্রাইস। এটা হচ্ছে দুইটা কালার, এই দুইটা কালারের মধ্যে থাকবে।
এই যে এটা কি সি গ্রিন কালার, সি গ্রিনের হালকা সি গ্রিন কালারটা। আচ্ছা, এই দুইটা কালার, এগুলো আপনারা চাইলে হচ্ছে গিফটের জন্য রাখতে পারেন, যারা একটু ধরেন, এখন কথা হচ্ছে যার যেটা ভাল লাগে, শাড়ি তো যে কোনো মানুষ যে কোনো রকম কালার পরলে দেখা যাচ্ছে কারে কোনটা ভাল লাগে বলা যায় না। তারপর আমি বললাম কেন এইসব কালার একটু নুড কালার, তো এইসব পরলে হচ্ছে মানে মুরব্বি টুরব্বি মানুষ বা যারা একটু এজের মানুষ তাদের পরলে কিন্তু ভালো লাগে। এই হচ্ছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচলের সেকশনটা, বাট আঁচলটা দেখলে কিন্তু আর মুরব্বি মনে হবে না। এই হচ্ছে ফুল শাড়িটা হচ্ছে এইরকম যাবে। শাড়িটার মধ্যে হচ্ছে ছোট ছোট করে জরি সুতা কাজ করে, গোল্ডেন আর হচ্ছে সিলভার জরি সুতা কাজ করা আছে। আঁচলে হচ্ছে হালকা ওই যে যেই আঁচলের যেরকম ছিল কালারটা, এটা হচ্ছে নিচের পোর্শনে এরকম থাকবে। এটার সাথেও ব্লাউজ পিস অ্যাভেলেবেল আছে। প্রাইস হচ্ছে 5300, প্রাইস হচ্ছে 5300। এটাও হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের সাথে হচ্ছে আপনার জরি সুতায় কাজ করা। এটা অনেক সফট, প্রত্যেকটাই সফট, বাট এটা বেশি হাতে লাগতেছে সফট। এই হচ্ছে এই শাড়িটা, এটা পুরোটাই হচ্ছে জরি সুতায় কাজ করে দেওয়া আছে, করলা পাড়ের। এগুলো হচ্ছে করলা পাড়ের, করলা পাড় যারা জামদানি শাড়ি পরেন তারা করলা পাড় সম্পর্কে আইডিয়া আছে অবশ্যই। এটা হচ্ছে ফুল শাড়ি, এটা হচ্ছে আঁচলটা, এই যে আঁচল হবে হচ্ছে এইরকম, আর নিচের পোর্শনটা হচ্ছে এরকম। আর এটার সাথেও ব্লাউজ পিস, আমি ব্লাউজ পিসটা দেখাই দিচ্ছি। ব্লাউজ পিস হচ্ছে এরকম হবে। অ্যানাদার ব্ল্যাক বিউটি, ব্ল্যাকের মধ্যে হচ্ছে জরি সুতা কাজ করা, এটা তো পুরোটাই জরি সুতা কাজ করা। এইগুলো মনে হয় প্রত্যেকটাতে জরি সুতা কাজ ছিল, এই যেগুলো এই রেঞ্জের মধ্যে ছিল 5300-র মধ্যে। এটাও করলা পাড়, তাই না? এটাও করলা পাড়ের, নিচে হচ্ছে সিকোয়েন্সের মতো জরি সুতা কাজ করা। ফুল শাড়িটা হচ্ছে এরকম হবে, আঁচলের সেকশনটা হচ্ছে এরকম হবে, আঁচলটা হচ্ছে এরকম হবে, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। সো অনায়াসে চোখ বন্ধ করে জাস্ট আমাদের উপর বিশ্বাস করে নিয়ে যেতে পারেন, কারণ হচ্ছে আমরা কোয়ালিটির দিকে কম্প্রোমাইজ করি না, no compromise with quality. So এই দিক দিয়ে হচ্ছে এটা এইটুক বিশ্বাস করে নিতে পারেন। আর প্রাইস তো কমই আছে, ডেলিভারি চার্জ ফ্রি। সো এই সুযোগ। এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও করলা পাড়ের, এটাও করলা পাড়ের। এটা হচ্ছে ফুল শাড়ির যে বডিটা, জমিনটা হবে এরকম, আর আঁচলের সেকশনটা হচ্ছে এটা, আঁচলের সেকশন, এটা হচ্ছে আঁচলের সেকশন, আর এটা হচ্ছে ব্লাউজ পিস। এটার রেগুলার প্রাইস ছিল 6200 টাকা, এখন হচ্ছে 5100 টাকা, এখন হচ্ছে 5100। এত কম কেন? 5100। আমি আসলে প্রাইস ট্যাগিং দেখি নাই তো, এই জন্য মানে আমার কাছে খুবই হতাশ লাগতেছে কেমনে পারলো। আর নর্মালি হচ্ছে আমি যতটুকু জানি যে ঐতিহ্য নিকেতনের যে ওনার, সে হচ্ছে খুবই প্রফিট খুব কম রাখে। আমি মাঝে মধ্যে বলি এত কম, তারপর থাক ঠিক আছে মানুষের কথা চিন্তা করে, বাট এইবার যে দেখলাম একদম <laughs> বেশি। আচ্ছা, এই শাড়িটাও কিন্তু সুন্দর, বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালারের মধ্যে কি ওশেন কালারের একটা আর কি, পাইরের নিচে যে অপশনটা সেটা। আর এইটা হচ্ছে আমি পুরোটা দেখাই দিচ্ছি। এই শাড়িটাও সফট, এগুলো 60-80 কাউন্ট মিক্সড। এইটার রেগুলার প্রাইস ছিল 6300, এটা না, সরি সরি সরি, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 5000, এখন হচ্ছে ডিসকাউন্টে 4400। এটা খুব সুন্দর শাড়ি কিন্তু, দেখেন শাড়িটা চকচক করতেছে, আমি জানি না ফোনে কিরকম দেখা যাচ্ছে, ওটা সুন্দর। আর একটি দেখাচ্ছি, এটা হচ্ছে প্যাস্টেল কালারের মধ্যে জরি সুতায় কাজ করা। এটারও প্রাইস পড়বে হচ্ছে এগুলো রেগুলার প্রাইস ছিল, প্রত্যেকটা রেগুলার প্রাইস আমরা 4500 টাকা, হ্যাঁ আমার মনে পড়ছে। এগুলো হচ্ছে যতবার হচ্ছে লাইভে আসছি বা জামদানি ইয়াতে অফারে যতবারই দিচ্ছি ততবারই হচ্ছে 4500 ছিল, এবার আরও 100 টাকা কম, 4400, অনলি 4400 টাকা। এই হচ্ছে আগের থেকেও 100 টাকা কমে পাচ্ছেন, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রিতে যাচ্ছে। এটা হচ্ছে ফুল শাড়ি, পুরো শাড়িটাতে হচ্ছে আমাদের জরি সুতার কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আঁচলের সেকশনটা, এটা হচ্ছে আঁচল, আর বডিটা হচ্ছে এরকম। এটার সাথে হচ্ছে ব্লাউজ পিস, এই যে ব্লাউজ পিস। আরেকটি হচ্ছে ম্যাজেন্ডা আর কমলা কালার দুইটা কম্বিনেশনের মধ্যে রয়েছে, ম্যাজেন্টা কমলা। এগুলো সব 5000 রেঞ্জের শাড়ি ছিল কিন্তু, এই শাড়িগুলো সব কিন্তু 5000 রেঞ্জের ছিল। এই শাড়িগুলো এখন হচ্ছে ডিসকাউন্টে 4400-তে যাচ্ছে। এটা হচ্ছে আঁচলটা হবে হচ্ছে অরেঞ্জ কালারের, ফুল শাড়িটা হচ্ছে ম্যাজেন্টা, নিচের কান্দিটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। এই থাকবে এটা। নেক্সট আরেকটি চলে যাচ্ছি, নীল কালার, আকাশি যেটা আর কি, আকাশি আর হচ্ছে হলুদ কালার, আকাশি আর হলুদের আর কম্বিনেশনের মধ্যে। এটা আঁচলটা হচ্ছে ইয়েলো কালার, পুরো শাড়িটা থাকবে হচ্ছে এই যে আকাশি কালারের মধ্যে, সুতায় কাজ করা আছে, জরি সুতাও আছে, তারপরে হচ্ছে হলুদ কালার সুতাও দেওয়া আছে, ছোট ছোট মিনাকারিও আছে ইয়েলো কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে। ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথেই ব্লাউজ পিস আছে। এইটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের সাথে ইয়েলো কম্বিনেশন। শাড়িটা জাস্ট দেখেন, আমি দরকার পড়লে স্কিপ করে করে আমি তাড়াতাড়ি দেখাচ্ছি তো, কারণ ভিডিও এত বড় হয়ে গেলে আপনাদের একটু বোরিংনেসটা চলে আসবে। সো মানে তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, আপনাদের স্ক্রিনশট নিয়ে যদি ফুল ডিটেলস আর কিছু জানা লাগে তাহলে জাস্ট ইনবক্স করবেন, তাইলে হবে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ইয়েলো কালার, আঁচলটা হচ্ছে ইয়েলো কালার, পুরোটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি কালার হচ্ছে সেলফ সুতা কাজ করা। এই হচ্ছে ব্লাউজ পিস, হাওয়াই মিঠাই কালার, হাওয়াই মিঠাইয়ের মধ্যে পুরোটাতেই জরি সুতায় কাজ করা দেওয়া আছে। আর হচ্ছে হাওয়াই মিঠাই কালারের মধ্যেই মানে বেবি পিঙ্ক কালার যেটা আর কি, বেবি পিঙ্ক কালারের সুতায় কাজ করে দেওয়া আছে, যেটা জানি না দেখা যাচ্ছে কিনা। আর হচ্ছে এরকম সিকোয়েন্সের মতো হচ্ছে গোল্ডেন, তারপর হচ্ছে সিলভার কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আঁচল ছিল, এটা হচ্ছে ফুল বডি হবে। এই হচ্ছে ব্লাউজ পিস। এগুলোর প্রাইস হচ্ছে 4400 টাকা, 4400 টাকা। আর লাস্ট আমাদের এই দুইটা আছে, এই দুইটা দেখাই। এই হচ্ছে আরেকটি, এটা খুবই বাজেট ফ্রেন্ডলি শাড়ি আমাদের এই পূজা উপলক্ষে আর হচ্ছে এই মাস উপলক্ষে পাবেন। সো যে এখনই হচ্ছে সুযোগ, অর্ডারটা কনফার্ম করে ফেলেন, জাস্ট নাম ফোন নাম্বার অর্ডার দিয়ে ইয়া করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে, স্ক্রিনশট রাখেন, জাস্ট স্ক্রিনশট রাখেন। এটা সুন্দর কালার, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে জরি সুতায় কাজ করা, আর হচ্ছে ম্যাজেন্টা, তারপরে হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে সুতায় কাজ করা আছে। আঁচলটা আমি দেখাই দিই, আঁচলটা হচ্ছে এরকম, আঁচলটা হচ্ছে এইরকম। এগুলো কিন্তু মিড রেঞ্জের শাড়ি ছিল, প্রত্যেকটা হচ্ছে মিড রেঞ্জের শাড়ি ছিল, সেগুলো হচ্ছে আমরা আজকে ডিসকাউন্টে দিলাম। এই সাথে থাকার জন্য ধন্যবাদ।